গত 10 দিনে ছয়টির মতো সিনেমার নাম নিবন্ধিত হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে। সেই তালিকা থেকে দেখা যাচ্ছে আয়নাঘর নামে সিনেমা বানানোর হিড়িক পড়েছে। বদিউল আলম ভয়ংকর আয়নাঘর, জয় সরকার আয়নাঘর, জনেসার ওসমান আয়নাঘরের অন্ধকার নামের সিনেমার নির্মাণের জন্য নিবন্ধন করেছেন। এই তালিকায় হারুনের ভাতের হোটেল নামেও সিনেমা নির্মাণের জন্য নিবন্ধন করেছেন অভিনয়শিল্পী যাদু আজাদ। এছাড়াও বেলাল সানি পরিবর্তন নামে একটি সিনেমা নির্মাণের আবেদন করেছেন। যাদু আজাদের ভাষ্য, সিনেমা বানাতে আমরা কোনো রকম আপোস করব না। ছবিটা সেই হবে কিন্তু। কারা এই ছবিতে অভিনয় করবেন তা এখনো চূড়ান্ত করেননি বলে জানান যাদু। তার ভাষ্য, এখনো সেগুলো ভাবিনি। তবে বেশ কিছু চমক থাকবে এতে। শেখ হাসিনা সরকারের সময়কালে সাবেক ডিবি কর্মকর্তা হারুন অর রশীদের ডিবি কার্যালয়ে ভাত খাওয়াতেন। কার্যালয়ে আসা অতিথি বা আটক ব্যক্তিদের খাওয়ানোর সেসব স্থিরচিত্র ও ভিডিও তিনি ফেসবুকে প্রচার করতেন। বিষয়টি নিয়ে হাইকোর্টেও অসন্তোষ প্রকাশ করেছেন। অনেকেই গোয়েন্দা কার্যালয়কে হারুনের ভাতের হোটেলও বলতেন।